হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jihan vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকে একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। পুরনো দিনের সেই রাজপথ, আশি দশকের আগের পুরনো শহর, কিভাবে আমাদের এই শহরগুলা ছিল এবং যে যানবাহনগুলা দেখতে পারছেন এই যানবাহনগুলা কীরকম ছিল। এখন কি আধুনিকতার ছোঁয়ায় আমরা পুরনো দিনের স্মৃতি শৈশবগুলা ভুলেই গিয়েছি। তো কিছু পুরনো দিনের কথা স্মরণ করার লক্ষ্যে এবং শৈশবে ফিরে যাওয়ার জন্য আমি এই একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা সেই পুরনো দিনের কিছু ফিল পাবেন এবং দয়া করে আমার Jihan vlog যে চ্যানেলটি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আমাকে অনুপ্রেরণা দেবেন। তো দেখতে থাকুন বন্ধুরা, সেই পুরনো দিনের গাড়ি, যানবাহন এবং রাস্তাঘাট কীরকম ছিল আপনারা এই ভিডিওর মাধ্যমে উপভোগ করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।
ড্রাইভার সাহেবরা আস্তে আস্তে চালুন, আস্তে আস্তে যান।
কয়টা মানি টিকিট দেন এখানে একটা।